Welcome to TS Academy. আজ বিখ্যাত কয়েকটি ব্যক্তিদের উক্তি নিয়ে আলোচনা করব, যেগুলি প্রতিটি সরকারি পরীক্ষায় এখান থেকে একটি থেকে দুইটি প্রশ্ন কমন থাকে।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, কার উক্তি? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, উক্তিটি কার? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, খালি পেটে ধর্ম হয় না, কার উক্তি? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে স্বামী বিবেকানন্দ। পরবর্তী প্রশ্ন, সংগ্রামই জীবন, সংগ্রামহীনতা মৃত্যু, উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, স্বামী বিবেকানন্দ। পরবর্তী প্রশ্ন, আমার জীবনই আমার বাণী, উক্তিটি কার? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, বিপদে মোরে রক্ষা করো, এই নহে মোর প্রার্থনা, কার উক্তি? সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, হে রাম, উক্তিটি কার? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, সৎ ও অহিংসা আমার ঈশ্বর, উক্তিটি কার? সঠিক উত্তর অপশান বি, মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, চোখের বদলে চোখ নিলে গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে, কার উক্তি? সঠিক উত্তর মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, কার উক্তি? Option A, Netaji Subhash Chandra Basu. পরবর্তী প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার, উক্তিটি কার? অপশান বি, বাল গঙ্গাধর তিলক। পরবর্তী প্রশ্ন, সবার উপরে মানুষ সত্য তাহার উপর নয়, উক্তিটি কার?
অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি, চণ্ডীদাস। পরের প্রশ্ন, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, উক্তিটি কার? Option D, Sukanta Bhattacharya. পরবর্তী প্রশ্ন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, উক্তিটি কার? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান, উক্তিটি কার? সঠিক উত্তর লাল বাহাদুর শাস্ত্রী। পরের প্রশ্ন, আরাম হারাম হে, উক্তিটি কার?
অ্যান্সারটি হয়ে যাবে জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, কার উক্তি? সঠিক অ্যান্সার সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, ফুল ফুটুক বা নাই ফুটুক আজ বসন্ত, কার উক্তি? সুভাষ মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, পাপীকে ঘৃণা করো, পাপকে নয়, উক্তিটি কার? অপশান ডি যীশুখ্রিস্ট। পরবর্তী প্রশ্ন, মানুষ ধর্ম তৈরি করে, ধর্ম মানুষকে নয়, উক্তিটি কার? কার্ল মার্কস। পরবর্তী প্রশ্ন, দেশকে ভালোবাসা যদি দোষ হয় তবে আমি দোষী, কার উক্তি? সঠিক অ্যান্সার অরবিন্দ ঘোষ।